হাজবেন্ডকে দিয়ে বাজার থেকে কত রকমের মাছ কিনিয়ে আনলাম। এই তো মাছের মধ্যে এখানে ছিল ইলিশ মাছ, পাঙ্গাস মাছ আর রুই মাছ। তো আজকে ভাবলাম পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভুনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকেই ব্লগটি শুরু করেছি। দেখেন আপনাদের ভাইয়াকে দিয়ে সকাল সকাল কত রকমের মাছ কিনিয়ে আনলাম। তো মাছের মধ্যে এখানে ইলিশ মাছ ছিল, রুই মাছ ছিল আর পাঙ্গাস মাছ ছিল। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। পেঁয়াজ দিয়ে যেহেতু ইলিশ মাছের ভুনা করব, সেজন্য দুইটা ইলিশ মাছ আমি আলাদা করে রেখে দিয়েছি। এই তো এখন আমি ইলিশ মাছগুলোকে কেটে নিচ্ছি। ইলিশ মাছগুলো অনেক নরম ছিল, যার কারণে আমি মাছগুলোকে কাটতেই পারছিলাম না। দেখেন মাছগুলো কেমন নরম হয়ে গেছে। আমি মাঝে মাঝে ভাবি সকাল না হলে কতই না ভালো হতো। জানেন কেন এ কথাটা বললাম? কারণ সকালে ঘুম থেকে উঠে আমার নিজের সাথে নিজেরই যুদ্ধ করতে হয়। সকালে ভয়েস দেওয়া, হাজবেন্ড যেহেতু ব্যাংকে যাবে তার জন্য সকালে নাস্তা তৈরি করা, তার সাথে দুপুরের জন্য রান্না করে ফেলা। যাই হোক, এই তো আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আচ্ছা বলেন তো, সকালে ঘুম থেকে উঠে কার এত কাজ করতে ভালো লাগে? এই যে ভয়েস দেয়া, সকালের জন্য নাস্তা তৈরি করা, দুপুরের জন্য রান্না করা, যেহেতু একসাথে রান্না করে ফেলবো সেজন্য ওই টাইমে ভিডিও করা, তার উপর হচ্ছে বাচ্চা কান্না করতেছে ওই টাইমে উঠে খাওয়ার জন্য তাকে খাওয়ানো, তার সাথে আবার বাসা পরিষ্কার করা, এই যে রুমের ফার্নিচারগুলো এগুলো মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এজন্য না সকালে আমার ঘুম থেকে কেন যেন উঠতেই ইচ্ছা করে না কাজ করার ভয়ে, সত্যি কথা। যাই হোক, আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে তার উপর হলুদের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে ইলিশ মাছগুলোকে এই তো ভেজে নিয়েছি। পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভুনা করার জন্য অনেকেই দেখি ইলিশ মাছগুলোকে আগে থেকে ভেজে নেয়, আবার অনেকেই ইলিশ মাছগুলোকে ভাজে না। তো দুইভাবেই মজা। এখন চলে আসলাম মেন রান্নাতে। এই তো একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ অ্যাড করেছি। তো পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি। এরপর যত রকমের মশলা আছে তো এগুলো দিয়ে দিলাম। মশলা বলতে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে পানিটা যখন শুকিয়ে গেছে তখন পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে মাছগুলোকে অ্যাড করেছি। আজকে দুপুরের আয়োজনে থাকছে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভুনা, তার সাথে ডাউল। তো এই তো মাছের তরকারির সাথে সাথে আমি ডাউলও বসিয়ে দিয়েছিলাম। তো ডাউলটাকে একটু নেড়ে চেড়ে দেখবো, ডাউলটা প্রায় শেষের দিকে। যাই হোক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফাইনালি পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভুনা রান্না ডান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।